দেখেছে যে কলকাতা শহরের মেয়েরা, ছেলেরা, পুরুষরা, লিঙ্গ, নানান লিঙ্গের মানুষরা তারা এই লড়াই আন্দোলনে সামিল হয়েছে। সরকার পক্ষে খুশি থাকার কোনো কারণই নেই। ভেবেছিলেন তারা বড় জোর এক মাস দু মাস, এরপর তো এরা কাজে ফিরবে, এরপর তো এরা রোজগারে ফিরবে, এরপর তো এরা ভুলে যাবে সব কিছু। আমরা প্রত্যয় নিয়ে জানিয়ে দিচ্ছি, এর থেকে কোনো রকম আমাদের কথা কোনো ব্যর্থ হবে না যে আমরা আসলে এই লড়াইতে শুধু ছিলাম না, আমরা আগামী দিনে শেষ পর্যন্ত এই লড়াইতেই থাকবো। 2012 সালে নির্ভয়ার কথা আপনাদের মনে আছে। কখনোই কোনো ঋণাত্মক ভূমিকায় দেখা যায়নি তাদের। তাদের অন্যরকম অন্য সমস্যা থাকতে পারে, সেটা রাজনীতির বিষয়। এ কি ভয়ঙ্কর বিষয়! আজ যদি অভয়া সুরক্ষিত নেই তাহলে, এবং সরকার যেহেতু ধামা চাপা দেওয়ার জন্য দায়ী, এই শিক্ষা ব্যবস্থায় যৌন শিক্ষা উঠে গেছে, এই শিক্ষা ব্যবস্থায় জীবনশৈলী পাঠ উঠে গেছে, প্রতিদিন ড্রপ আউটের সংখ্যা বেড়েই চলেছে, বেড়েই চলেছে আর বেড়েই চলেছে। এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো আগামী দিনে সমাজে কিভাবে থাকবে তার দায় আমাদের নেই। তাই এই রাস্তা যতই অমসৃণ হোক, এ রাস্তা যতই কঠিন হোক, এ রাস্তা কেটেই আমরা পথ বানিয়ে নেব। অভয়া মঞ্চের পক্ষ থেকে এই সুনির্দিষ্ট দাবি আমাদের থাকবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি জ্বালান, লোক চলে আসবে।
ধর্ষকদের লুকাইছে প্রশাসন আবার কে? ধর্ষকদের লুকাইছে প্রশাসন আবার কে? ধর্ষকদের লুকাইছে প্রশাসন আবার কে? খুনিদের লুকাইছে প্রশাসন আবার কে? গুন্ডাদের লুকাইছে প্রশাসন আবার কে? ধর্ষকদের লুকাইছে।
ধিক ধিক ধিক্কার, প্রশাসন ধিক্কার, প্রশাসন ধিক্কার, প্রশাসন হুঁশিয়ার, প্রশাসন হুঁশিয়ার, হুঁশিয়ার হবে না, আমরা তোমায় ছাড়বো না। হুঁশিয়ার হবে না,
আমরা তোমায় ছাড়বো না।
হুঁশিয়ার হবে না,
আমরা তোমায় ছাড়বো না।
তাই তো বলি ধিক ধিক ধিক্কার, প্রশাসন ধিক্কার। প্রশাসনের মিথ্যে কথা শুনছি না, শুনবো না। প্রশাসনের ভয় দেখানো দেখছি না, দেখবো না। প্রশাসনের চোখরাঙানি দেখছি না, দেখবো না। প্রশাসনের মিথ্যে কথা শুনছি না, শুনছি না। তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, প্রশাসন ধিক্কার। কেন্দ্র রাজ্য সেটিং ছাড়ো, তিলোত্তমার বিচার করো। কেন্দ্র রাজ্য সেটিং ছাড়ো, কেন্দ্র রাজ্য সেটিং ছাড়ো, কেন্দ্র রাজ্য নাটক ছাড়ো, কেন্দ্র রাজ্য সেটিং ছাড়ো, কেন্দ্র রাজ্য সেটিং ছাড়ো। We demand justice. We demand justice. We demand justice. We deserve. We demand justice. We demand justice. We demand justice. We demand justice. We deserve justice. We deserve justice. Tilottama ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমা দেব না,
সেটিং হতে দেব না।
তিলোত্তমা দেব না,
সেটিং হতে দেব না।
তিলোত্তমা দেব না, না,
সেটিং হতে দেব সেটিং হতে দেব না।
তিলোত্তমা দেব না,
সেটিং হতে দেব না।
বিচার যখন পাচ্ছি না, আন্দোলন ছাড়ছি না। বিচার যখন পাচ্ছি না,
আন্দোলন ছাড়ছি না।
বিচার যখন পাচ্ছি না,
আন্দোলন ছাড়ছি না।
বিচার যখন পাচ্ছি না,
আন্দোলন ছাড়ছি না।
বিচার যখন পাচ্ছি না,
আন্দোলন ছাড়ছি না।
বিচার যত দেরি হবে লড়াই তত তীব্র হবে। বিচার যত দেরি হবে
লড়াই তত তীব্র হবে।
বিচার যত দেরি হবে
লড়াই তত তীব্র হবে।
বিচার যত দেরি হবে
লড়াই তত তীব্র হবে।
বিচার যত দেরি হবে
লড়াই তত তীব্র হবে।
এই লড়াই তোমার আমার জয় হোক এই লড়াই তোমার আমার
তিলোত্তমার। জয় হোক তিলোত্তমার।
এই লড়াই তোমার আমার
জয় হোক তিলোত্তমার।
এই লড়াই আমার তোমার।
জয় হোক তিলোত্তমার।
এই লড়াই তোমার আমার।
জয় হোক তিলোত্তমার।
গায়ে গায়ে পরশ।